HSC ভর্তির আবেদন করতে যে তোমরা যারা এই সমস্যার সম্মুখীন হয়েছ, account already exist but incorrect phone number, তোমরা এই সমস্যা কিভাবে সমাধান করবে সেটা আজকে সম্পূর্ণ জানিয়ে দেব। আর হচ্ছে তোমাদেরকে বলবো, তোমরা যারা HSC ভর্তি সংক্রান্ত এবং হচ্ছে এই ক্যাটাগরির যে কোনো ভিডিও পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত এই ক্যাটাগরি ভিডিওগুলো সবার আগে আপলোড করার চেষ্টা করি। অতএব তোমরা পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে এটা সম্পূর্ণ ম্যানুয়াল সিস্টেম, আমরা তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে হচ্ছে তোমরা এটা সমাধানটা করতে পারো। তো এটা হচ্ছে দুইটা সিস্টেম। একটা সিস্টেম হচ্ছে তোমরা ফোন করে এটা সমাধান করতে পারো, আর একটা সিস্টেম হচ্ছে মেল করে সমাধান করতে পারো। তো এই দুইটা সিস্টেমে তোমাদেরকে আজকে বলে দিব কিভাবে হচ্ছে তোমরা এটা করবে এবং হচ্ছে এটা সিস্টেমটা করার জন্য তোমাদের যে সমস্ত ম্যাটেরিয়ালস প্রয়োজন আমরাও সেগুলো দিয়ে দিব, তোমরা সেখান থেকেও নিতে পারবা। আমাদের ডিসক্রিপশনে আমরা একেবারে সুন্দরভাবে বসিয়ে দিব, সেখান থেকে নিতে পারবা। আর হচ্ছে তোমরা যদি কেউ আমাদের টিমের মাধ্যমে আবেদনগুলো লিখে নিতে চাও তাহলে হচ্ছে সেটাও করতে পারবা। তবে সমাধান কিন্তু তুমি নিজেই করতে হবে, মানে হচ্ছে হেল্পলাইনে ফোন দেওয়া দরকার বা যেটা করা দরকার সেটা হচ্ছে তুমি করবে, কিন্তু এটার সিস্টেমটা আমাদের টিম তোমাদেরকে সাপোর্ট করতে পারে, এটুকুই, আর কিছু না। HSC ভর্তি হতে যে তোমরা যারা সমস্যার সম্মুখীন হচ্ছ এবং লেখা আসছে your account already exist but incorrect phone number, তোমরা আবেদন করতে যে অনেকে ফোন নাম্বার ভুল করেছো, অনেকে ফোন নাম্বার জানোই না, অনেকে দেখতে পাচ্ছ আবেদন করতে যে তোমাদের আবেদনটা করা যাচ্ছে না, অন্য কেউ আবেদন করে ফেলেছে। আমরা যেটা জেনেছি ইতিমধ্যে আমরা অনেক প্রতিষ্ঠান থেকে তথ্য পেয়েছি, অনেক স্টুডেন্টদের কাছ থেকে তথ্য পেয়েছি যারা ভর্তি হতে যে ভর্তি হতে পারছে না, তাদের ভর্তি কে করিয়ে নিয়েছে এবং কারা করছে এটা তারা জানে না। তবে আবার আমরা এটুকু জানতে পেরেছি যে অনেক প্রতিষ্ঠান তাদের স্টুডেন্ট নেওয়ার তাগিদে হচ্ছে তারা স্টুডেন্টদের রেজিস্ট্রেশন রোল নাম্বারগুলো কালেক্ট করে এবং হচ্ছে তারা নিজেরাই আবেদনগুলো করে ফেলে এবং হচ্ছে কারা করে কিভাবে করে সেটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তোমরা যারা ভর্তি হতে যে সমস্যার সম্মুখীন হচ্ছ তোমাদের জন্য হচ্ছে আজকে আমরা সলিউশনটা দেখিয়ে দিব। তোমরা যারা এই ধরনের সমস্যা রয়েছে পুরো ভিডিও জুড়ে তোমরা আমাদের সঙ্গে থাকবে, আমরা পুরো ভিডিও জুড়ে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে হচ্ছে তোমরা এই কাজটি সমাধান করবে। এটা হচ্ছে দুইটা সিস্টেম। একটা হচ্ছে তোমরা এই অ্যাডমিশন সাপোর্ট টিমের কাছে তোমরা একটি মেল করবে, মেলের মধ্যে হচ্ছে তোমাদের সমস্যাটা উল্লেখ করবে। আরেকটা হচ্ছে তোমরা মোবাইল করে তোমাদের এই সমস্যাটা সমাধান করতে পারো। তবে বর্তমানে যেহেতু অনেকে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে সাপোর্ট টিমের কাছে প্রচুর পরিমাণে কল যায় এবং হচ্ছে তারা সেই পরিমাণ সাপোর্ট দেওয়ার মতো অনেক সময় সুযোগ হয় না, ফোনে পাওয়া যায় না। সেক্ষেত্রে হচ্ছে আপনারা মেইলটা ফলো করতে পারেন। মেলটা হচ্ছে একেবারে সব সময় চালু থাকে এবং হচ্ছে তারা চেক করে। অতএব মেল এবং হচ্ছে ফোন দুইটাই আমরা দেখিয়ে দেবো এবং হচ্ছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট প্লাস হচ্ছে প্রত্যেকটা বোর্ডের আমরা ফোন নাম্বারগুলো দিয়ে দিব, তোমরা সেখানে হচ্ছে যোগাযোগ করতে পারবে। তোমরা আমাদের স্ক্রিনে ফোন নাম্বারগুলো দেখতে পাবে। অতএব তোমরা আমাদের পুরো ভিডিওটি ফলো করলে তোমরা ঘরে বসে তোমাদের এই সমস্যার সমাধানগুলো করে নিতে পারবে। চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটি দরখাস্তের ফরম্যাট আমরা করেছি, যে ফরম্যাটটা তোমরা তোমাদের নামে করবে এবং হচ্ছে এই দরখাস্তর ফরম্যাটটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে তোমরা কপি করে নিয়ে তোমরা হচ্ছে আবেদন করতে পারবে। বরাবর ব্যবস্থাপনা পরিচালক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা board, XI class admission support centre, Dhaka, Bangladesh. তো এটা হচ্ছে ফরম্যাট। তো এখানে হচ্ছে দুইটা বিষয় থাকতে পারে, যাদের মোবাইল নাম্বার সমস্যা তারা লিখবা আমার মোবাইল নাম্বার পরিবর্তন করা প্রসঙ্গে, আরেকটা হচ্ছে যারা এই মোবাইল নাম্বার পরিবর্তন ছাড়া তোমাদের যাদের অনুমতি ব্যতীত অন্য কেউ ভর্তি করিয়ে নিয়েছে তাদের জন্য হচ্ছে নিচের বিষয়টা তোমরা যে কোনো একটা বিষয় সিলেক্ট করতে হবে। আমার অনুমতি ছাড়া একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত অভিযোগ। তো এই দুইটা তোমরা যেটা যার বিষয় সে সেটা সিলেক্ট করবে। করার পরে হচ্ছে এখান থেকে মূল আবেদনটা আমরা লেখা শুরু করতে হবে। তোমরা দরখাস্তটা এই নিয়মে করতে হবে। বরাবর ব্যবস্থাপনা পরিচালক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা board, XI class admission support centre, Dhaka. বিষয় আমার মোবাইল নাম্বার পরিবর্তন করা প্রসঙ্গে জনাব বিনীতভাবে জানাইতেছি যে আমি এই নাম, রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, বোর্ড, পাশের সন, তারপর HSC পরীক্ষা অংশগ্রহণ করে কত গ্রেডে উত্তীর্ণ হই এবং এটা দিবে। তারপর হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য XI class ওয়েবসাইটে আবেদন করতে যেয়ে আমি ভুলবশত মোবাইল নাম্বার ভুল করে ফেলেছি। আমি আবেদন করতে যেয়ে দেখি ইতিমধ্যে account already exist but incorrect phone number, আমার মোবাইল নাম্বার পরিবর্তন করা খুবই জরুরি। তো এটা হচ্ছে তোমরা লিখবে, লেখা হচ্ছে অতএব মহোদয়ের উপরোক্ত বিষয়টি বিবেচনা করে আমার মোবাইল নাম্বার সংশোধন করে সঠিকভাবে আমাকে পছন্দ অনুযায়ী প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ প্রদান করত তাহার সুব্যবস্থা গ্রহণে আপনার একান্ত মর্জি কামনা করছি। এখানে নিচের লাইনটা তোমরা লিখবা, এই ভর্তির বৈধতা বাতিল করে পুনরায় আবেদন করার অনুমতি প্রার্থনা করছি। এরপর হচ্ছে বিনীত দিতে হবে, এখানে হচ্ছে তোমার স্বাক্ষর দিতে হবে। স্বাক্ষরের পরে হচ্ছে এখানে নামটা চাইলে দিতে পারো, নাম, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড, তারপর হচ্ছে রোল নাম্বার, পাশের সন, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে ইমেল নাম্বার, তারপর হচ্ছে তারিখ। তোমাদের যে সঠিক মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারটি দিতে হবে। যে মোবাইল নাম্বারটি তোমরা বসাইতে চাচ্ছ সেই মোবাইল নাম্বারটা দিতে হবে। দিয়ে হচ্ছে তোমাদের জিমেল অ্যাকাউন্টও দিতে হবে, যাতে করে হচ্ছে সাপোর্ট টিম তোমাদের সাথে জিমেলে যোগাযোগ করতে পারে। তো যাদের মোবাইল নাম্বার সমস্যা তারা হচ্ছে এই ফরম্যাটে লিখবা। দুইটা ফরম্যাটে আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আরেকটা ফরম্যাট হচ্ছে যারা ইতিমধ্যে আবেদন হয়ে গিয়েছে কিন্তু তোমরা জানো না যে কে আবেদন করেছে, তোমরা হচ্ছে এইভাবে দরখাস্তটা করবে। বরাবর ব্যবস্থাপনা পরিচালক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, এটা হচ্ছে XI class admission support centre, Dhaka. বিষয় হচ্ছে আমার অনুমতি ছাড়া একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত অভিযোগ।
এখানে হচ্ছে জনাব আমরা দেখতে পাচ্ছি বিনীতভাবে জানাচ্ছি যে আমার নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড পাশের সন, তারপর হচ্ছে কোন পরীক্ষায় অংশগ্রহণ করে কত পেয়েছো, গ্রেড দিতে হবে, উত্তীর্ণ হয়ে, এবং XI class admission আবেদন করতে যে তো এই ওয়েবসাইট ব্যবহার করে করতে যে অর্থাৎ আবেদন করতে যে আমার রোল ও রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে আবেদন করে ফেলেছে। আমি আবেদন করতে যেয়ে দেখি account already exist but incorrect phone number. এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান আমাকে একাদশ শ্রেণীতে ভর্তি করিয়ে ফেলেছে। এখানে শিক্ষা প্রতিষ্ঠানও হতে পারে অথবা কোনো ব্যক্তি হতে পারে। যদি ব্যক্তি হয় তাহলে যে ব্যক্তির নাম লিখবেন, আর যদি কোনো প্রতিষ্ঠান হয় তাহলে প্রতিষ্ঠানের নাম আপনি এখানে লিখতে পারেন। তো যেই প্রতিষ্ঠানে করেছে সেই প্রতিষ্ঠানের নামও লিখতে পারেন যদি জানা থাকে, আর যদি না থাকে তাহলে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান লিখবেন। আপনি সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করবেন। আমাকে একাদশ শ্রেণীতে ভর্তি করে ফেলেছে, সম্পূর্ণ আমার অজ্ঞাত এবং অনুমতি ছাড়াই করা হয়েছে। এটি আমার শিক্ষাগত অধিকার হরণ এবং অনলাইন ভর্তি প্রক্রিয়ার অপব্যবহার। আমি এই অবৈধ ভর্তির বিরুদ্ধে আপত্তি জানাচ্ছি এবং অনুরোধ করছি যেন আমার তথ্য সংশোধন করে সঠিকভাবে আমাকে পছন্দ অনুযায়ী প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ প্রদান করা হয়। আমি এই ভর্তির বৈধতা বাতিল করে পুনরায় আবেদন করার অনুমতি প্রার্থনা করছি। আগের নিয়মে নাম, তথ্য, ঠিকানা সবকিছু থাকবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে হচ্ছে তোমরা আবেদনটি মেল করতে হবে। তো আবেদনটি মেল কোথায় করবে? আবেদন মেল করার এখানে হচ্ছে আমরা চারটা মেল অ্যাড্রেস তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা প্রত্যেকটাতে মেল করবে। উপরের দুইটা হচ্ছে তোমাদের জন্য মেল করার সঠিক জায়গা এবং হচ্ছে নিচের দুইটা তো তোমরা করে ফেলবে, যাতে করে হচ্ছে তোমার এই তথ্যটা ইনফরমেশন সেক্টরেও তারা পায়। অতএব তোমরা যদি এখান থেকে এই মেলগুলোতে মেল করো তাহলে হচ্ছে তোমরা খুব সহজে এটা সমাধান পেয়ে যাবে। তোমাদেরকে মেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং হচ্ছে সমাধানটা করে দেওয়া হবে। এভাবে হচ্ছে তোমরা এটা সমাধান করতে পারো। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা এই ধরনের কোনো সমস্যায় পড়ছো বা যে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছ, সলিউশন চাচ্ছ, অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে। যেই যেই ধরনের সমস্যায় পড়ছো তোমরা সেই ধরনের সমস্যা আমাদের কমেন্টে লিখলে আমরা সেই অনুযায়ী পুনরায় ভিডিও তৈরি করব, যাতে করে হচ্ছে তোমরা খুব সহজে সহায়ক ভিডিওগুলো সবার আগে পেয়ে যাও। আর হচ্ছে তোমাদেরকে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি করে ফেলেছো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।